প্রিয় অ্যাডমিশন অ্যাপ্লিক্যান্ট, স্বাগত জানাচ্ছি Mission FBS এ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সবথেকে বড় প্রতিবন্ধকতার নাম হচ্ছে এই ভোকাবুলারি, এবং অধিকাংশ শিক্ষার্থী ভোকাবুলারিকে কিভাবে পরীক্ষাতে ফেস করতে হয়, প্রস্তুতিটা কিভাবে নিতে হয় এই সম্পর্কেই জানে না। সো Mission FBS এ আমি তোমাদের তারেক ভাইয়া কিভাবে ভোকাবুলারির কনসেপ্টগুলো তোমার আয়ত্ত করব, এর জন্য আমি চারটা স্টেপে আগাবো। সো তার প্রথম স্টেপটা দেখে নাও, রুট ওয়ার্ড দিয়ে কিভাবে আমরা অনেক অনেক ভোকাবুলারি নিয়ন্ত্রণ করতে পারি। দেখো, একটা প্রশ্ন আমরা খেয়াল করি, benediction is the closest meaning চাচ্ছে, অর্থাৎ এই বেনিডিকশন শব্দটার সিনোনিম চাচ্ছে, ক্লোজেস্ট মিনিং। আমরা দেখতে পাচ্ছি যে এই প্রশ্নে দেখো, খেয়াল করো, দুটো পার্ট রয়েছে, একটা বেনি আরেকটি হচ্ছে ডিকশন, এই দুটো অংশ। তাহলে আমাদের কনসেপ্টটা কি? Root word. এই রুট ওয়ার্ড দিয়ে আমরা কিভাবে অনেক অনেক ভোকাবুলারি নিয়ন্ত্রণ করব। দেখো, এই বেনি শব্দের অর্থ হচ্ছে ভালো। বেনি শব্দের অর্থ কি বললাম? ভালো। খেয়াল করো, অনেকগুলো শব্দ দেখো, benefit, beneficial, benevolent, benefactor, benign, benediction, এটা আমাদের প্রশ্নে এসেছে। বিনাইন, বেনিনসন, বেনিফিট, এবং এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছিল বেনি মোর্টাসিয়া। তাহলে আমরা এখানে অনেকগুলো শব্দ লিখেছি, প্রত্যেকটা শব্দের মধ্যে বেনি রয়েছে, BENI অথবা BENE, Latin root. এই বেনি শব্দের অর্থ হচ্ছে ভালো। এখন এই শব্দগুলোর অনেকেই অনেক শব্দের মিনিং জানো না, কিন্তু যখনই বেনি BENI অথবা BENE এই রুটটা যখনই দেখবা, নিশ্চিত ওই শব্দের অর্থ ইতিবাচক অর্থে বসবে, অর্থাৎ ভালো অর্থে বসবে। ঠিক আছে? তাহলে বেনি শব্দের অর্থ হচ্ছে কি বলো? ভালো। এবার এর খেয়াল করো, ডিকশন, DICT, DICT, এই ডিক্ট শব্দের অর্থ হচ্ছে কথা বলা, কথা বলা। তার মানে আমরা এখন বুঝে ফেললাম এই বেনিডিকশন শব্দের অর্থ হচ্ছে ভালো কথা বলা। অর্থাৎ ভালো কথা বলা মানে কি? কাউকে প্রেইজ করা, প্রশংসা করা, কাউকে অ্যাপ্রিসিয়েট করা, প্রশংসা করা, ঠিক আছে? কাউকে স্তুতি জ্ঞাপন করা অর্থে বসে, হাইলি প্রেইজড করা কারোর, তার মানে তুমি দীর্ঘজীবী হও, এটা একটা বেনিডিকশন। বুঝতে পেরেছো না? কনসেপ্ট হচ্ছে ঠিক এই ধাপে তুমি পরীক্ষাতে ভালো করো, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, আশীর্বাদ করা অর্থে বসে। তাহলে বেনিডিকশনের ক্লোজেস্ট মিনিংটা কি হবে? কার্স মানে অভিশাপ, না, নিশ্চিত অপশন হচ্ছে না। ব্লেম মানে দোষ দেয়া, এটা হচ্ছে না। পানিশমেন্ট মানে শাস্তি, এটা হচ্ছে না। তাহলে বেনিডিকশন শব্দের অর্থ হচ্ছে ব্লেসিং। ঠিক রুট ওয়ার্ড নিয়ে এভাবে আমরা নিয়ন্ত্রণ করে ফেলতে পারি। দেখো, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসছিল। বেনি শব্দের অর্থ হচ্ছে ভালো, আর মোর্তাশিয়া শব্দের অর্থ হচ্ছে ডাই, মরে যাওয়া। তার মানে বেনি মোর্টাসিয়া শব্দের অর্থ কি? কোনো মহৎ উদ্দেশ্যে, নোবেল কজে মরে যাওয়া। অর্থাৎ এই রুট ওয়ার্ড যদি তুমি জানো, তাহলে অনেক অনেক শব্দ খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবা। রুট ওয়ার্ডের মতো আরো চমকপ্রদ চারটা নিয়ম ফলো করে এবার Mission FBS রাঙাবো ভোকাবুলারি নিয়ে, যে ভোকাবুলারি তোমার এতদিনের যে ধরনের প্রতিবন্ধকতা ছিল সেটা আর আশা করি থাকবে না। এবং এমন কিছু কনসেপ্ট নিয়ে সাজানো হয়েছে যা আগে কেউই কখনোই পড়ায়নি, একদম নতুন ধাপ নিয়ে। শুধু রুট ওয়ার্ড না, অন্যান্য আরো তিনটি মেথড রয়েছে যা তোমার ভোকাবুলারিকে শানিত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS তোমার জন্য অপেক্ষা করছে, সেটা আমরা সব থেকে ভালো বুঝি। এবং পুরো পূর্ণাঙ্গ প্রস্তুতিটা যেন Mission FBS এ তোমার আরো শানিত হয়, সেই লক্ষ্যে তোমরা আজই এনরোল করে ফেলো Mission FBS এ। ইংরেজি সি ইউনিটে যত ট্রিকি প্রশ্ন হোক, তার জন্য দুর্দান্ত সব মেথড, দুর্দান্ত সব কনসেপ্ট নিয়ে আমরা রয়েছি Mission FBS এ। সো দেখা হচ্ছে ক্লাসে।